আসসালামু আলাইকুম, this is Sabbir and welcome to another new vlog video. তো কি অবস্থা সকলের, আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই ভিডিওটিতে আপনারা যে দুটি পিচ্চিকে দেখতে পাচ্ছেন, আপনারা অনেকে ভাবছেন যে পিচ্চি দুইটা কেন গাড়ি চালাচ্ছে, কারণ আমরা এখানে যারা আছি কেউ গাড়ি ড্রাইভ করতে পারে না, এজন্য ওদেরকেই দিয়ে গাড়ি ড্রাইভ করাতে হচ্ছে। যদিও ঠিক না, তারপরেও চালাতে হচ্ছে, কারণ আমরা কেউ গাড়ি ড্রাইভ করতে জানি না। তো যাই হোক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের দৃশ্য, দেখতে থাকেন পুরো ভিডিওটা। আর গ্রামের এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ যে কারোরও মন ছুঁয়ে যাবে। রাস্তার পাশে সবুজে ভরপুর মনোরম পরিবেশ। যেহেতু বর্ষাকাল এজন্য চারপাশটাই সবুজে ঘেরা, দেখতেও অনেক সুন্দর লাগে। আর গ্রামের যে পরিবেশ একদম জীবাণুমুক্ত, যেটা শহরে খুবই বিরল অবস্থা, একদম দেখাই যায় না বললেই চলে। গ্রামের আবহাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো, যেখানে শহরের আবহাওয়া অস্বাস্থ্যকর পরিবেশে হয়ে থাকে। তো ধন্যবাদ সকলকে, আজকে এ পর্যন্তই। নতুন একটি ভিডিওতে দেখা হবে। Take care.